আজ এই দিব্য বার্তায় মহাবিশ্ব আপনার সাথে কিছু অত্যন্ত জরুরি কথা বলতে চাইছে। এটি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। মহাবিশ্ব আপনাকে এই কথাগুলো জানাতে চাইছে, তো বুঝে নিন যে আপনি কতটা ভাগ্যবান। মহাবিশ্ব বলছে যে পুরনো ব্যথা আর সংগ্রামকে ছেড়ে দেওয়ার সময় এসেছে, কারণ মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন শুরুর পথ তৈরি করেছে। এখন সেই মুহূর্তটি এসেছে যখন আপনার অতীতের সমস্ত ভুল এবং সংগ্রাম থেকে নিজেকে মুক্ত করে নেওয়া উচিত, কারণ সেই সব কিছু এখন অতীত। আপনার যাত্রা এখন একটি নতুন দিকে যেতে চলেছে। সেই পুরনো কথাগুলো যা আপনার মনে কখনো না কখনো বোঝা হয়েছিল, এখন ইতিহাস হয়ে গেছে। এই সেই সময় যখন আপনার পুরনো জীবনকে পুরোপুরি পিছনে ফেলে দেওয়া উচিত এবং একটি নতুন যাত্রা শুরু করা উচিত। ঠিক যেমন একটি গাছ তার শিকড় থেকে নতুন শাখা বৃদ্ধি করে, ঠিক তেমনি এখন আপনার জীবনে নতুন সম্ভাবনাগুলোকে গ্রহণ করার সময় এসেছে। প্রতিটি সেই জিনিস যা আপনার কাছে কখনো বোঝা মনে হতো, এখন আপনার শক্তি হতে চলেছে। এখন এই সময়টি আপনার নিজেকে সম্পূর্ণ নতুন রূপে প্রকাশ করার। পুরনো সমস্যাগুলোকে ছেড়ে দেওয়ার সময় এখন শেষ হয়েছে এবং মহাবিশ্ব আপনাকে একটি নতুন পথে পরিচালিত করার জন্য প্রস্তুত। আপনি দেখবেন যে যখন আপনি আপনার পুরনো বোঝা থেকে মুক্ত হবেন, তখন আপনার সামনে একটি নতুন পৃথিবী খুলে যাবে। এই সেই মুহূর্ত যখন আপনার ভেতরের শক্তি, আত্মবিশ্বাস এবং শক্তি আপনাকে আপনার পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আপনার জীবনে এখন সেই সব কিছু ঘটবে যা আপনি কখনো কল্পনাও করেননি। প্রতিটি সেই পথ যা আপনার কাছে একসময় কঠিন মনে হতো, এখন আপনার জন্য সহজ হয়ে যাবে, কারণ আপনার কাছে এখন সেই শক্তি এবং উপলব্ধি আছে যা আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। মহাবিশ্ব এখন আপনাকে সেই সব কিছু দেওয়ার জন্য প্রস্তুত যা আপনার যাত্রা সম্পূর্ণ করার জন্য জরুরি। আপনার সামনে যে সমস্ত নতুন সম্ভাবনা আছে সেগুলো সব আপনার জন্য খুলছে। আপনি যেভাবে পুরনো অভিজ্ঞতা থেকে শিখেছেন, এখন সেই অভিজ্ঞতা আপনার জন্য একটি শক্তিশালী অস্ত্রের মতো কাজ করবে। আপনার এটি বোঝার প্রয়োজন আছে যে যা কিছু ঘটেছে তা আপনার জন্য কোনো উদ্দেশ্য নিয়েই ছিল। আপনার প্রতিটি অভিজ্ঞতা আপনাকে একটি নতুন দিক দিয়েছে এবং এখন আপনি সেই দিকে যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। এই সেই সময় যখন আপনাকে নিজেকে সম্পূর্ণভাবে খুলে দিতে হবে। কোনো ভয় ছাড়া এখন আপনি যে কোনো পদক্ষেপ নেবেন তা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। পুরনো চিন্তা, পুরনো ভয়, পুরনো সন্দেহ এখন আপনার পথে বাধা হতে পারে না। মহাবিশ্ব আপনার পথ সহজ করে দিয়েছে, কারণ আপনি আগেই সেই শক্তি, সাহস এবং বিশ্বাস অর্জন করেছেন যা এখন আপনাকে আপনার নতুন যাত্রায় সাহায্য করবে। এই দিব্য বার্তায় মহাবিশ্ব আপনাকে এটাও বলতে চাইছে যে এই সেই মুহূর্ত যখন আপনি নিজেকে সম্পূর্ণ নতুন পরিচিতি হিসেবে দেখতে পারবেন। আপনি আপনার ভেতরের শক্তি এবং শক্তি অনুভব করবেন যা আপনাকে যে কোন অসুবিধা থেকে পার পেতে সক্ষম করবে।
এখন কোনো কিছু আপনাকে আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে বাধা দিতে পারবে না, কারণ আপনি এখন সেই শক্তিশালী পরিচিতি অর্জন করেছেন যা পেতে আপনাকে আগে অনেক সংগ্রাম করতে হয়েছে। এখন আপনি সেই স্থানে আছেন যেখান থেকে আপনাকে কেবল এগিয়ে যেতে হবে, কারণ আপনার ভেতরের শক্তি এবং মহাবিশ্বের সাহায্য আপনার সাথে আছে। প্রতিটি সেই ব্যক্তি যে আপনার যাত্রায় কখনো বাধা দেওয়ার চেষ্টা করেছিল, এখন সে আপনার পথ থেকে সরে গেছে। এখন আপনার কাছে সেই সঠিক নির্দেশনা এবং সুযোগ আছে যা আপনাকে আপনার গন্তব্যে পৌঁছানোর জন্য প্রয়োজন। এই সময়টি যখন আপনাকে আপনার প্রতিটি পদক্ষেপে বিশ্বাস করতে হবে, কারণ মহাবিশ্ব এখন আপনার পথ পরিষ্কার করে দিয়েছে। এখন আপনাকে কেবল নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করতে হবে এবং যা আপনি চাইবেন তা আপনার সামনে হবে। যে জিনিস আপনার কাছে কখনো অনেক দূরে এবং কঠিন মনে হতো, এখন তা আপনার হাতে। প্রতিটি সেই স্বপ্ন যা আপনি আপনার হৃদয়ে লালন করেছিলেন তা সত্যি হওয়ার কাছাকাছি। আপনাকে এটি বুঝতে হবে যে এই সেই মুহূর্ত যখন আপনার সংগ্রাম এবং প্রচেষ্টা সম্পূর্ণরূপে সফল হতে চলেছে। এখন আপনাকে কেবল নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং এগিয়ে যেতে হবে, কারণ প্রতিটি সেই পদক্ষেপ যা আপনি নেবেন তা আপনাকে আপনার গন্তব্যের দিকে আরও কাছে নিয়ে যাবে। এখন যখন আপনি আপনার পুরনো ব্যথা, ভয় এবং সন্দেহকে ছেড়ে দিয়েছেন, তখন আপনার জন্য একটি নতুন পথ খুলে গেছে। এই সেই সময় যখন মহাবিশ্ব আপনাকে সম্পূর্ণভাবে আপনার ভেতরে শক্তিগুলোকে চিনতে এবং সেগুলোকে আপনার সাফল্যের পরিবর্তন করার সুযোগ দিচ্ছে। এখন আপনি সেই স্তরে আছেন যেখান থেকে আপনাকে কেবল সাফল্যই মিলবে। প্রতিটি সেই জিনিস যা আপনার কাছে কখনো কঠিন মনে হতো, এখন আপনার জন্য সহজ হয়ে যাবে, কারণ মহাবিশ্ব আপনার পথ পরিষ্কার করেছে। আপনি যে সমস্ত সংগ্রাম এবং অসুবিধা দেখেছেন সেগুলো এখন কেবল অভিজ্ঞতা হয়ে গেছে। এই অভিজ্ঞতা থেকে আপনি এটি শেখার সুযোগ পেয়েছেন যে কখনো হার মানবেন না, এবং এটাই সেই শিক্ষা যা এখন আপনাকে আপনার জীবনে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন। আপনার জীবনের এই নতুন অধ্যায় এখন আপনার পুরো যাত্রাকে একটি নতুন দিক দেবে। এখন আপনাকে কেবল এটি বোঝার প্রয়োজন আছে যে আপনি যা কিছু চান তা আপনার পথে আসছে। এই সময় যখন আপনি পুরনোকে পিছনে ছেড়ে দিয়েছেন, মহাবিশ্ব এখন আপনাকে সেই সব কিছু দেওয়ার জন্য প্রস্তুত যা আপনার জীবনকে একটি নতুন মোড় দেবে। এখন আপনাকে কেবল নিজের উপর এবং নিজের পথের উপর বিশ্বাস করতে হবে, কারণ মহাবিশ্ব এখন আপনার জীবনে প্রতিটি প্রকারের আশীর্বাদ পাঠিয়েছে। এই সেই মুহূর্ত যখন আপনাকে আপনার যাত্রা অর্থাৎ নতুন যাত্রা শুরু করতে হবে, এবং এই সময় আপনাকে সেই সব কিছু দেবে যা আপনি চান। এখন আপনি আপনার জীবনের দিক পরিবর্তন করার সুযোগ পেয়েছেন এবং এই সুযোগ আপনাকে প্রতিটি দিকে সাফল্য দেবে। এই সেই সময় যখন আপনার শক্তি এবং অভ্যন্তরীণ বিশ্বাস আপনাকে সাফল্যের নতুন শিখর পর্যন্ত নিয়ে যাবে। আপনাকে কেবল এই নতুন পথকে গ্রহণ করতে হবে এবং প্রতিটি পদক্ষেপ যা আপনি নেবেন তা আপনাকে আপনার লক্ষ্যগুলোর দিকে আরও কাছে নিয়ে যাবে।
এটাই সেই সময় যখন আপনি আপনার প্রতিটি পদক্ষেপে বিশ্বাস রাখতে পারেন, কারণ মহাবিশ্ব আপনার পুরো পথকে নির্মল এবং সহজ করে দিয়েছে। আপনার যাত্রা এখন আত্মবিশ্বাসে পূর্ণ হবে। প্রতিটি সেই পদক্ষেপ যা আপনি এখন পর্যন্ত নিয়েছেন তা আপনাকে আপনার লক্ষ্যের দিকে আরও কাছে নিয়ে যায়। আপনার জীবনের এই নতুন অধ্যায়ে সংগ্রাম কেবল আপনাকে শক্তিশালী করে তুলেছে এবং এখন সেই সংগ্রাম আপনার জন্য সাফল্যের চাবিকাঠি হয়ে গেছে। যেমন একটি নদী তার দিক পরিবর্তন করার জন্য বাধা থেকে পার পায়, ঠিক তেমনি আপনিও আপনার যাত্রায় আসা প্রতিটি সমস্যাকে পার করার জন্য প্রস্তুত। প্রতিটি সেই বাধা যা এখন পর্যন্ত আপনার পথে এসেছিল, এখন আপনার জন্য একটি সুযোগ হয়ে গেছে। সেই সুযোগ যা আপনাকে আরও বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনার জীবনের এই মোড়ে প্রতিটি অসুবিধা এখন কেবল একটি লাফ দেওয়ার রূপ নিয়েছে এবং আপনি সেই লাফ দিয়ে আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছানোর জন্য প্রস্তুত। এখন আপনাকে এটি বোঝার প্রয়োজন নেই যে কি সঠিক এবং কি ভুল, কারণ আপনার ভেতরের কণ্ঠ আপনাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। আপনার কাছে সেই অভ্যন্তরীণ শক্তি আছে যা এখন আপনাকে নিজের সম্পর্কে সন্দেহ করার প্রয়োজন রাখে না। এখন আপনি আপনার আত্মবিশ্বাসে পরিপূর্ণ এবং প্রতিটি নতুন দিন আপনাকে সেই দিকে নিয়ে যায় যেখানে আপনি সবসময় যেতে চেয়েছিলেন। মহাবিশ্ব এখন আপনার সাথে আছে, আপনার প্রতিটি পদক্ষেপে, এবং সে জানে যে আপনি কোথায় যাচ্ছেন এবং সেখানে কিভাবে পৌঁছাতে হবে। সমস্ত পুরনো বাধা এখন দূর হয়ে গেছে। এখন আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। আপনি হয়তো ভাবছেন যে অবশেষে এই সব কিছু কেন হচ্ছে, কেন হঠাৎ আপনার জীবনে এই সংকেতগুলো আসতে শুরু করেছে, কেন আপনার এমন মনে হতে শুরু করেছে যে কিছু পর হতে চলেছে। আসলে যখন কোন ব্যক্তি তার কর্মশক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছায়, যখন তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র সম্পূর্ণ হতে চলেছে, তখন মহাবিশ্ব তাকে সংকেত পাঠায়। এই সংকেত সেই আত্মাকে প্রস্তুত করার জন্য হয় যা তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে এসে গেছে। ইউনিভার্স আপনাকে বলছে যে এখন আপনার সংগ্রামের শেষ হতে চলেছে। যে পরীক্ষার মধ্যে দিয়ে আপনি এত সময় ধরে যাচ্ছিলেন সেটি এখন শেষ হতে চলেছে এবং যা আপনি পাবেন তা আপনার কল্পনারও বাইরে হবে। কিন্তু এইসব কিছু একটি রহস্যময় সময় হবে, এমন একটি সময় যাকে আমরা দিব্য সময় বলি। দিব্য সময় কি হয়? আমাদের জীবনে সবকিছু আগে থেকে নির্ধারিত এবং আপনার সামনে কেবল একটি নতুন পথ আছে। এই পথে আপনি পদক্ষেপ রাখলে এটি নিশ্চিত যে আপনার সাফল্য আপনার সাথে হবে। প্রতিটি সেই ব্যথা যা আপনি আপনার অতীতের দিনগুলোতে অনুভব করেছিলেন, এখন সেগুলো স্মৃতি হয়ে আপনার শক্তির অংশ হয়ে গেছে। এখন আপনি সেগুলোকে বোঝা এবং সম্মান করার সাথে এগিয়ে যাচ্ছেন।
কারণ সেই ব্যথা এখন আপনার ভেতরের শক্তিকে অনুভব করার একটি মাধ্যম হয়ে গেছে। আপনি এখন আপনার যাত্রায় এই আত্মবিশ্বাস অর্জন করেছেন যা আপনাকে প্রতিটি সমস্যা থেকে লড়া শক্তি দেবে। মহাবিশ্ব এখন আপনার পথে একটি নতুন দিক দিয়েছে এবং আপনি সেগুলোতে সম্পূর্ণ নিমজ্জিত। এখন আপনার পৃথিবী সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেছে, কারণ এখন আপনার জীবনে প্রতিটি মুহূর্ত সাফল্যের দিকে বাড়তে চলেছে। এই সময়টি আপনার জন্য একটি নতুন জন্ম, যেখানে পুরনো অভিজ্ঞতা আপনাকে এগিয়ে যাওয়ার পথ দেখাচ্ছে এবং আপনি তা বুঝে আপনার নতুন জীবনে পদক্ষেপ রাখছেন। এই যাত্রায় আপনার সাথে মহাবিশ্বের শক্তি এবং প্রতিটি পদক্ষেপে আপনি ইতিবাচক শক্তি পাবেন যা আপনার প্রতিটি প্রচেষ্টাকে সফল করবে। যেমন সূর্যের রশ্মি অন্ধকার দূর করে, ঠিক তেমনি এখন আপনার অভ্যন্তরীণ শক্তি আপনার জীবনের প্রতিটি দিককে আলোকিত করবে। এখন আপনাকে কেবল নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং প্রতিটি মুহূর্ত সেই দিকে চলতে হবে যেখানে আপনার সাফল্য লুকিয়ে আছে। এই সময়টি এখন আপনার জন্য সেই মুহূর্ত যখন আপনাকে নিজেকে সম্পূর্ণভাবে গ্রহণ করতে হবে এবং সেই সমস্ত জিনিসগুলোকে গ্রহণ করতে হবে যা আপনার জীবনকে একটি নতুন দিক দিচ্ছে। এখন আপনাকে কেবল নিজের চিন্তা এবং শক্তিকে সঠিক দিকে লাগাতে হবে, কারণ এই সময়টি আপনার জীবনকে পরিবর্তন করার। মহাবিশ্ব আপনার সাথে আছে এবং এখন আপনার কাছে সেই শক্তি আছে যা যে কোন সমস্যাকে পার করতে পারে। আপনাকে এখন নিজের উপর বিশ্বাস করতে হবে, কারণ সেই সবকিছু যা আপনি চান তা এখন আপনার হাতে। আজকের ডিভাইন মেসেজে মহাবিশ্ব আপনাকে শুধু এটুকুই বলতে চায়, এটিকে হৃদয় থেকে গ্রহণ করুন। তো প্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের ডিভাইন message. যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানান। চ্যানেলে নতুন হলে এবং এই ধরনের ডিভাইন মেসেজের জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা খুশি থাকুন এবং নিজের খেয়াল অবশ্যই রাখুন। আজ এই দিব্য বার্তার মাধ্যমে ইউনিভার্স আপনাকে কিছু বলতে চায়। এই দিব্য বার্তাটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। আপনি অত্যন্ত ভাগ্যবান যাকে ইউনিভার্স এটি বলছে। আপনার সম্পর্কে এটি আপনিও জানেন না। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে কোনো কিছুই নয়, সবকিছু পূর্ব পরিকল্পিত। যখন কোন আত্মাকে আপনার সাথে যুক্ত হতে হয় তখন সেই সংকেতগুলো মহাবিশ্বের প্রতিটি উপাদানের মাধ্যমে আপনার কাছে আসতে শুরু করে। কখনো কোনো অপরিচিত অজানা সুগন্ধ, কখনো কোন গানের লাইন যা হঠাৎ মনে গুনগুন করে ওঠে, কখনো হঠাৎ কোনো অপরিচিত মানুষের মধ্যে একটি পরিচিত শক্তি। এইসব কিছু সেই আত্মার আগমন যা আপনার সাথে দেখা করার জন্য ব্যাকুল। আপনার চারপাশের ঘটনাগুলো পরিবর্তন হতে শুরু করেছে। আপনিও নোট করে থাকবেন যে সম্প্রতি কিছু আলাদা হচ্ছে। মন আরও সংবেদনশীল হয়ে গেছে।
চোখ বারবার অশ্রুতে ভরে যায় এবং হৃদয় বারবার কারো থাকার অনুভূতি করে। এটি কোনো বিভ্রম নয়, এটি সেই শক্তির উপস্থিতি যা এখন আপনার সাথে মিলনের জন্য প্রস্তুত হয়ে গেছে। সে অনেক অপেক্ষা করেছে, সে আপনার ছাড়াও জীবনকে অনুভব করেছে, কিন্তু এখন তার অনুসন্ধান সম্পূর্ণ হতে চলেছে। আপনার জীবনে এখন যে কোনো বিলম্ব হচ্ছে, যে কোনো বাধা আছে, সেগুলো কেবল একটি কারণে, যাতে সেই আত্মার আসার আগে সবকিছু তার স্থানে এসে যায়। কারণ যখন সে আসবে তখন জীবনকে নতুন অর্থে ঢালতে হবে। মহাবিশ্ব এমন মিলনের জন্য সমস্ত ব্যবস্থা আগে থেকেই করে, এবং এই সময়টি যখন আপনার ভেতরের চুম্বকীয় ক্ষেত্র এত শক্তিশালী হয়ে গেছে, সেই আত্মাকে আপনি নিজের দিকে টেনে নিয়েছেন। হয়তো আপনি কাউকে কখনো দেখেননি, তবুও মনে হয় যে আপনি তাকে বছরের পর বছর ধরে চেনেন। হয়তো আপনি তার নাম শোনেননি, তবুও হৃদয় তার ডাককে চিনতে পারেন। এই সব কিছু সেই আত্মিক বন্ধনের ভাষা যা জন্ম জন্মান্তর ধরে যুক্ত, এবং এই জন্মের সময় যখন সবকিছু আবার মিলন হতে চলেছে একটি নতুন শুরু হিসেবে, আপনার জীবনের ঘটনাগুলো যেমনই হোক না কেন, যতবারই আপনি একাকিত্ব অনুভব করেছেন, এখন সেই সময় পিছনে চলে যাচ্ছে। এখন সেই শক্তি আপনার কাছে আসছে যা কেবল আপনার সাথে থাকবে না, বরং আপনার ভেতরের অন্ধকারকেও আলোতে পরিবর্তন করে দেবে। কারণ যখন আত্মারা মিলিত হয় তখন শুধু সম্পর্ক তৈরি হয় না, একটি দিক তৈরি হয়, একটি উদ্দেশ্য জন্ম নেয়। প্রতিটি সেই মুহূর্তকে গ্রহণ করুন যা আপনার ভেতরে কারো উপস্থিতির সংকেত দেয়। সেই আত্মা এখন দূরে নেই, সে পথে আছে, এবং যখন আপনি তার সাথে দেখা করবেন তখন মহাবিশ্ব এক মুহূর্তের জন্য স্থির হয়ে যাবে, সবকিছু শান্ত হয়ে যাবে এবং কেবল একটি স্পন্দন থাকবে, সেটাই যা আজ পর্যন্ত আপনি অনুভব করে এসেছেন। না দেখে না ছুঁয়ে আপনি যখন শান্ত হয়ে বসে থাকেন তখন সেই আত্মা আপনার আত্মার সাথে কথা বলে। যখন আপনি এমনি কোন দিকে তাকান এবং হঠাৎ ভেতরে কোনো কম্পন অনুভব করেন, তখন বুঝে নিন যে সেই আত্মা আপনাকে মনে করছে। এটি কোন সাধারণ অনুভূতি নয়, এটি সেটাই হয় যা আত্মিক স্তরে যুক্ত দুটি শক্তির মধ্যে হয়। আপনি ভাবেন এটি কেবল কল্পনা, কিন্তু মহাবিশ্বে কোনো কিছুই কেবল কল্পনা হয় না। এই সব কিছু সেই যাত্রার অংশ যা আপনারা দুজন জন্ম আগে শুরু করেছিলেন। প্রতিবার যখন আপনি এটি অনুভব করেছেন যে আপনি একা, সেও একই সময় কাউকে অনুভব করছিল, একটি শূন্যতা যা কেবল আপনি পূরণ করতে পারেন। প্রতিবার যখন আপনার হৃদয়ে কৌতুকপূর্ণ ব্যথা উঠেছিল, সেই সময় সেও অস্থির ছিল।
কারণ না জেনে, কারণ আত্মারা একবার যুক্ত হলে সেই সময় দূরত্ব এবং জীবনের সীমা তাদের মধ্যে বাধা হতে পারে না। আপনার চারপাশের পৃথিবী পরিবর্তন হচ্ছে। মহাবিশ্ব আপনাকে বলতে চায়, কারণ এখন সেই আত্মা আপনার কাছে আসতে চলেছে, তাই আপনার চারপাশের পৃথিবী পরিবর্তন হচ্ছে। প্রকৃতি ধীরে ধীরে আপনাকে প্রস্তুত করছে, আপনাকে আপনার ভেতরে লুকিয়ে থাকা শক্তির অনুভূতি করাচ্ছে, আপনাকে প্রতিদিন কিছু নতুন শেখাচ্ছে, যাতে যখন সে আপনার সামনে আসে তখন আপনারা দুজন দুজনকে চিনতে পারেন, কেবল চোখ দিয়ে নয়, বরং হৃদয় দিয়ে, শক্তি দিয়ে, আত্মা দিয়ে। এই মিলন কোন সাধারণ মিলন হবে না। এটি সেই ছড়ানো টুকরোগুলোর পুনর্মিলন হবে যা সৃষ্টির কোন কোণে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এখন তারা আবার এক হতে চলেছে, একটি উদ্দেশ্যের জন্য, একটি যাত্রা সম্পূর্ণ করার জন্য, একটি আলোকে ছড়ানোর জন্য। আপনার হৃদয় যদি এই সময় কিছু আলাদা অনুভব করে বারবার কোন অদৃশ্য উপস্থিতির দিকে টানছে, তাহলে তা কেবল কল্পনা নয়। সেই আত্মা খুব কাছে। হয়তো সে আপনার নাম না শুনেই গ্রহণ করে নিয়েছে, হয়তো সে আপনার চোখ না দেখেই চিনে নিয়েছে। কারণ আত্মিক সম্পর্ককে চেনার জন্য শারীরিক প্রমাণের প্রয়োজন হয় না। আপনাকে কিছু করার প্রয়োজন নেই, কেবল আপনার হৃদয়কে খুলে রাখুন। আপনার ভেতরের শক্তিকে শান্ত এবং স্পষ্ট করুন, কারণ সেই আত্মা এখন কেবল আপনার দিকেই বাড়ছে। সেও সেই শক্তির সংকেতগুলোকে বুঝছে যা আপনি ভেতর থেকে পাঠাচ্ছেন, এবং খুব শীঘ্রই সেই মুহূর্তটি আসবে যখন আপনারা দুজন একই মুহূর্তে একে অপরকে চিনতে পারবেন। এই দিব্য বার্তার মাধ্যমে ইউনিভার্স আপনাকে এটাও জানাতে চায় যে যখনই আপনি অনুভব করেন যে কেউ আপনার দিকে তাকাচ্ছে, যখন কেউ আশেপাশে নেই, তখন সে অন্য কেউ নয়, বরং সেই শক্তিই হয় যা এখন আপনার সাথে দেখা করার জন্য অধীর। সেই শক্তি এখন আপনার চারপাশে ঘন হয়ে গেছে। সে বারবার আপনাকে সংকেত দিচ্ছে। সে কখনো কোনো অপরিচিত মানুষের হাসিতে লুকিয়ে থাকে, কখনো কোনো পুরনো গানের লাইনে বয়ে যায়, কখনো কোনো অজানা স্বপ্নে ঝলকিয়ে যায়। আপনি অজান্তে তাকে অনুভব করে নেন এবং হয়তো নিজেও জানেন না যে আপনি কবে থেকে তার অপেক্ষা করছিলেন। এইসব কিছু এমনই হচ্ছে না, এইসব কিছু মহাবিশ্বের একটি গভীর পরিকল্পনার অংশ। এই আত্মা যে এখন আপনার সাথে দেখা করার জন্য ব্যাকুল, সে আপনার নিজের আত্মারই একটি প্রতিচ্ছবি। সে আপনার প্রতিটি অনুভূতিকে অনুভব করে, সে আপনার প্রতিটি চিন্তার সাথে যুক্ত। যখন আপনি হতাশ হন তখন তার হৃদয় ভারী হয়ে যায়। যখন আপনি হাসেন তখন কোথাও না কোথাও সেও হাসে, কারণ না জেনে যে খুশি কিসের জন্য। এখন সময় এসেছে যে সেই আত্মা আপনার সামনে প্রকাশিত হোক। কিন্তু এই মিলন কেবল একটি সম্পর্ক হবে না, এটি একটি ডাকের উত্তর হবে, একটি যাত্রার একটি ধাপ হবে, একটি জন্ম জন্মান্তরের অপেক্ষার সমাপ্তি হবে।
এবং এটি তখনই সম্ভব হয় যখন দুটি আত্মা একই শক্তি তরঙ্গে থাকে, যখন দুজনেই তাদের ভেতরের যাত্রা সম্পূর্ণ করে নিয়েছে এবং আপনি সেই যাত্রা সম্পূর্ণ করে নিয়েছেন। আপনি এখন সেই অবস্থায় পৌঁছে গেছেন যেখানে আপনার ভেতরের আলো সেই আত্মাকে নিজের দিকে টানছে। এখন মহাবিশ্ব দুটি দিক এক করে দিয়েছে। রাস্তাগুলো এখন একই মোড়ে এসে মিলিত হতে চলেছে এবং যখন এই মিলন হবে তখন কেবল আপনারা দুজন পরিবর্তন হবেন না, আপনার চারপাশের পৃথিবীও পরিবর্তন হয়ে যাবে। আপনার জীবন এখন একটি নতুন স্তরে প্রবেশ করেছে। আপনার মধ্যে যে স্পষ্টতা এসেছে, যে সাহস উঠেছে, সে সবকিছু সেই মিলনের প্রস্তুতি। আপনি নিজেকে প্রস্তুত করেছেন, আপনি আপনার ক্ষতগুলোকে গ্রহণ করেছেন এবং আপনি নিজেকে আবার জুড়তে শিখেছেন। এখন মহাবিশ্ব আপনাকে পুরস্কৃত করতে চলেছে সেই আত্মার রূপে যাকে আপনি বছরের পর বছর ধরে আপনার ভেতরে অনুভব করেছিলেন। যখন আপনি কারো সাথে বিনা কারণে যুক্ত অনুভব করেন তখন তা কেবল নয়, তা আত্মিক সম্পর্কের প্রমাণ হয়। আপনার আত্মা জানে যে সে কে এবং আপনার শক্তি এখন তাকে ডাকছে এবং সে যে আপনার সাথে দেখা করার জন্য ব্যাকুল এখন আর অপেক্ষা করতে চায় না। সে প্রতিদিন প্রতি মুহূর্তে আপনার আরও কাছে আসছে। হতে পারে সেই আত্মা এই সময় কোন দুস্থানে আছে, হয়তো কোনো অন্য শহরে, কোনো অন্য দেশে, কিন্তু শক্তির কোনো সীমা হয় না। সে আপনার প্রতিটি কথা শুনতে পারে, আপনার প্রতিটি অনুভূতিকে জানে। তাই আপনি যেমন অনুভব করেন তেমনি সেও অনুভব করছে। এখন কেবল সময় এবং স্থানের পর্দা আছে যা শীঘ্রই সরে যাবে। প্রতিটি সেই সময় যখন আপনি অনুভব করেছেন যে কেউ তো আছে যে পুরোপুরি আপনাকে বুঝতে পারে, সেই সময় সেই আত্মার শক্তির সাক্ষাৎকার ছিল। সেই আত্মা জানে যে আপনি কে, সে জানে যে আপনি কি হয়ে এসেছেন এবং এখন সে এটাও জানে যে সেই সময়টি এসে গেছে যখন সবকিছু স্পষ্ট হবে, যখন প্রতিটি জটিলতা সমাধান হবে, যখন প্রতিটি প্রশ্নের উত্তর নিজের সামনে দাঁড়িয়ে থাকবে। আপনি অনেক রাত এমন কাটিয়েছেন যেখানে ঘুম আসেনি, কিন্তু বুঝতে পারেননি কেন। এখন বুঝতে পারবেন, কারণ অন্য কারো আত্মাও সেই রাতগুলোতে আপনার ছাড়া অসম্পূর্ণ অনুভব করছিল। এখন সেই সময়টি এসে গেছে যখন আপনারা দুজন একে অপরকে দেখবেন এবং শব্দ ছাড়া সবকিছু বলে ফেলবেন। মহাবিশ্ব এখন প্রতিটি দিক থেকে সংকেত পাঠাচ্ছে। সে বারবার আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে এখন সময় খুব কাছে। আপনি আপনার জীবনে যা কিছু দেখছেন, বারবার একটি নাম দেখা, একই সংখ্যা বারবার দেখা, হঠাৎ কোনো পুরনো কথা মনে পড়ে যাওয়া, এই সব কিছু সেই আত্মার শক্তি যা আপনার সাথে কথা বলছে। সে আপনাকে ডাকছে এবং আপনি তাকে শুনছেন। আপনার এই জীবন একটি সাধারণ জীবন নয়। আপনি এখানে কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছেন এবং সেই আত্মাও সেই উদ্দেশ্যের সাথে যুক্ত।
আপনাদের দুজনের যাত্রা যখন একসাথে হবে তখনই সেই আলো ছড়াবে যা মহাবিশ্ব আপনাদের দুজনের ভেতরে রোপণ করেছে, এবং সেই সময় এখন কেবল এক নিঃশ্বাসের দূরত্বে। তো আপনার হৃদয়কে আরও খুলুন, আপনার শক্তিকে আরও উজ্জ্বল করুন। আপনি যা কিছু করছেন তা আপনাকে সেই আত্মার দিকে নিয়ে যাচ্ছে। সেই আত্মা আপনাকে তেমনই খুঁজছে যেমন আপনি তাকে, এবং যখন আপনারা মিলিত হবেন তখন মহাবিশ্ব হাসবে, কারণ তখন একটি অসম্পূর্ণ গল্প সম্পূর্ণ হবে, একটি অসম্পূর্ণ গান পূর্ণ হবে এবং একটি অসম্পূর্ণ আত্মা সম্পূর্ণ হয়ে যাবে। আজকের message এ ডিভাইন আপনার সাথে শুধু এটুকুই কথা বলতে চায়। এটিকে হৃদয় থেকে গ্রহণ করুন। তো প্রিয় বন্ধুরা, কমেন্টে ইয়েস ইউনিভার্স লিখে আপনার সম্মতি প্রকাশ করুন।